আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা কারো ভালো লাগে, ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন। দেখতে দেখতে ভিডিওর কোনো না কোনো জায়গায় আমার সাথে যোগাযোগ করার মতো ব্যবস্থা আমি বলে দেব। ছোটোবেলা থেকেই অভাব অনটনে বড় হয়েছি। জীবনে একটি ভালো কাপড় পরতে পারি নাই, ইচ্ছে থাকলেও ভালো খাবার খেতে পারি নাই। আর কোন আর আর এখন যদি মিডিয়াতে এসে বলি সমবয়সী একটি ছেলে চাই, সেটা বলতে পারি, কিন্তু সেই ছেলেটা আমাকে কেন বিয়ে করবে? আমি তো অনেক যৌতুকের টাকা পয়সা কিছু দিতে পারবো না। আমি তো তাই তাই আমি চাই মানুষটার বয়স বা দেখেই যেমনই হোক, সে যদি আমাকে পছন্দ করে তাহলে আমাদের আমার কোনো আপত্তি নাই। যদি তার সাথে ঘর বেঁধে সুখের সংসার করতে চাই, আমি তার প্রতি চিরকৃতজ্ঞ থাকব, কারণ সে আমাকে তার জীবনের সঙ্গী করেছে। আমার সাথে যদি কেউ কোনো যোগাযোগ করতে চান, খোঁজ খবর নিতে চান, নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষ এই চ্যানেলে যোগাযোগ করবেন।